মেয়েদেরকে মেয়ে মেয়ে মানে তোর কাছে কি স্ল্যাং গুলো বলবো, তুই মেয়েদেরকে কি কিভাবে বলিস কথা?
আমাকে এটাও শুনতে হয়েছে যে কি সারাটা রাস্তা মুতিয়েই গেছি।
টাকা আছে আপনার? কোথা থেকে চুরি করব? আর চুরি করার দরকার নেই, আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন।
একটা রাজার তিনটে রানী, আসল রানীকে। একটা রাজার তিনটে রানী, আসল রানীকে। মেয়েদের টাকা মেরে খাবি ভেবেছিস? ভাই ওদের টাকা ফেরত দে।
আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন।
ভগবান তোমাকে অত বড় একটা গতর দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, ভাই শুনেছি নাকি তোমার একটা বান্টু আছে, এরপরও মেয়েদের টাকা মেরে খাচ্ছ, ভাই তোমার লজ্জা লাগে না? রোজগার করে খাওয়া শেখো চদু, আর সেটাও যদি তুমি না পারো প্যান্ট খুলে দেখো পেছনে একটা সাদা ফ্লেক্সিবল পোঁদ আছে, ওটা বাজারে কাজে লাগিয়ে দাও। আরে যাই হোক, লোকে এটা তো বলবে ছেলেটা সৎ পথে ইনকাম করে খাচ্ছে। সো গাইস আজকের ভিডিওটা কাদের নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকের ভিডিও হচ্ছে একজন রাজা ও তিনটে রানীকে নিয়ে।
Hey guys, good morning, welcome back to my channel. আমি devcondrima চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা।
আরে গাইস এই তিনটে রানীর পরিচয় হচ্ছে এরা zee bangla সিনেমার একজন নায়িকা, আর এই নায়কের পরিচয় বলে আমি নিজেও জানি না, তোমরা যদি জানো comment এ জানাও। গাইস কথোপকথন ভাবে আমরা জানতে পারলাম আমাদের এই রাজার সম্পর্ক ছিল আমাদের zee bangla সিনেমার তিনটে নায়িকার সাথে। কিন্তু গাইস দুঃখের কথা হচ্ছে আমাদের এই রাজা তিনজনের মধ্যে মানে কাউকেই ভালোবাসেনি, শুধুমাত্র ফেমাস হওয়ার জন্য এবং তাদের থেকে টাকা নেওয়ার জন্য শুধু তাদের সঙ্গে সম্পর্কে লুপ্ত হয়। তাদের থেকে খাওয়া খরচ, হাত খরচ, পেট্রোল খরচ, এমনকি নিজের জাঙ্গিয়াটা কেনার জন্য তাদের কাছে হাত পাতত ভাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর আজকে আমরা এই রাজাকে তার সিংহাসন থেকে নামিয়ে কুকুরে যেমন মারা থালা চাটে ঠিক তেমনি এই রাজাকে মারা তিনটে মেয়ের পা চাটাবো ভিডিওর মাধ্যমে।
সাব্বাস বেটা।
সো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক।
হাই এভরিওয়ান, আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
মানে আমরাও ঠিক মতন বুঝতে পারিনি তোমার মেকআপ করা মুখের পেছনে মানে একটা আস্ত গোটা পাঁঠা লুকিয়েছিল।
তোমরা না ডিসাইড করে নাও মানে কি করবে।
আমার তো ভাই ইচ্ছা করছে তোমার প্যান্টটা খুলে গ্রিস লাগিয়ে কুত্তাকে দিয়ে তোমার সাদা ফ্লেক্সিবল পোতটাকে চাটিয়ে দিই, কিন্তু সেই সুযোগ বোধহয় আমি আর পাবো না, কারণ তোমার রানী, তুমি যাকে ভীষণ ভালোবাসতে সেই রানী বানা বলেই দিয়েছে তুমি যদি রাস্তায় বেরো তোমাকে মানে রাস্তার মধ্যে কেলাবে।
রাস্তায় দেখি না, আমার হাত চলতে দুবার ভাববে না।
এখানে কেউ ঠিক ভুল, আমি আগের ভিডিওটা কিন্তু আমি জানি না কি করে হয়ে গেছে হয়তো, বাট আমার ইন্টেনশন কিন্তু এমনও ছিল না যে আমি ঠিক আমি ভুল এইটা করতে। হ্যাঁ এটা ছিল যে তোমরা যেটা আমাকে ভুল ভাবছো সেটা হয়নি।
না না বাড়া ভুল তুমি কেন হতে যাবে, ভুল তো বাড়া নারীরা, তুমি তো বাড়া সাধু চোদা। তিনটে মেয়ের সাথে প্রেম করে ভালোবাসার নাটক করে আর এখন বলছে আমি তো ভুল করিনি, বোকা চোদা।
আর কেন এটা নিয়ে একটা বিশাল একটা ঝামেলা যে আওয়ার কেন লিখেছি, কারণ আমার সামহাও মনে হয়েছিল তার দ্বারাও যে অনেক কটা ভুল হয়েছে তাতেও পুরোটা তার দোষ নয়।
আরে আরে দাদা, সব দোষ যে তোমার সেটা কিন্তু একদম ঠিক না। নারীদেরও মানে কিছু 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 না, মানে অনেক দোষ আছে। তাদের এটাই দোষ যে তোমার মতো একটা আস্ত গোদা পাঠার প্রেমে তারা কি করে পড়লো ভাই, এটাই তাদের দোষ। তিনটে মেয়ের জীবন নিয়ে করেছো তুমি খেলা, তিনটে মেয়ের জীবন নিয়ে করেছো তুমি খেলা, প্রমাণ এখন তাদের হাতে, বুঝবে এবার ঠেলা।
এই তিনটে মেয়ে এবার ভিডিওতে বসবে উইথ প্রুফ।
এখন তোমার এটাও শুনছি তিনটে মেয়ের সাথে চুচি চুচি করার পর তোমার তাও মন ভরেনি, এখন আবার চার নম্বর আসছে।
সবাই জানে চার নম্বরটা কে।
বলছি বাড়া মেয়েদেরকে চায়ের কাপ ভাবো নাকি যে বাড়া খাওয়া হয়ে গেল বাড়া শেষ ফেলে দিলাম, বিচি কেটে নেবো, তখন খাওয়া আর ছাড়া দুটোই বন্ধ হয়ে যাবে।
আর মানুষটা অসুস্থ।
অসুস্থ ওই মানুষটা না, মানে অসুস্থ তোমরা। অসুস্থ না হলে কি মানে এরকম একটা আস্ত গোদা পাটার সাথে কেউ রিলেশনে যায়? তাও আবার একটা মেয়ে না ভাই, তিন তিনটে। এখন তো মনে হচ্ছে ছেলেটা না বাড়া, তোমরাই পাগল চোদা।
আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত, মানে এটাকে থামানো হোক এবার।
তিনটে মেয়ের সঙ্গে গুটুরগু করে তাদের থেকে মানে টাকা পয়সা নিয়ে তাদের ঘাড়ে আনা লাথি মেরে ফেলে দিয়ে এখন বলছো এটাকে কি থামানো যায় না? ওহে পাগল চোদা, এটা যদি থামাও তাহলে আমাদের ভিউজ আসবে কোথা থেকে? হ্যাঁ,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমি আজ অব্দি কখনো তোমাদের সামনে কখনো মুখ খুলিনি, জানো তো, কখনো মুখ খুলিনি।
এতদিন খোলনি, এখন খোলো। এতদিন খোলনি বলে তো sayanta মোদক মানে তোমাদের খুলে নিয়ে প্রুফ হয়ে গেছে। বোকা মেয়ে নায়িকা হয়ে গেছে, কিন্তু মানে বুদ্ধির নখের গোড়ায়।
আর যে কটা মেয়ের গায়ে হাত তোলা হয়েছে, thank god তোমার গায়ে হাত দিসনি কখন।
মানে একটা খ্যাপাচুদার নায়িকার সাথে প্রেম করছে, তাদের থেকে মানে টাকা নিচ্ছে, তাদের কেলাচ্ছেও। বাহ,
তাকে তার জন্মদিনের দিন রাতে কেক টেক কাটার পর রাতে প্রায় এক দেড় ঘন্টা দু ঘন্টা বসে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে যে এই এই আমার সমস্যা, আমার দ্বারা এটা আর হচ্ছে না, এই এই ব্যাপার, এই এই সেই।
বছরের পর বছর প্রেম করে সেই মেয়েদের টাকায় দেশ ভ্রমণ করে সবকিছু লুটে পুটে নিয়ে তার জন্মদিনে তুমি তাকে গিফট দিচ্ছ যে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। বলছি দাদা, মেয়েদের কি তোমার বাপ দাদাদের রেখে যাওয়া সম্পত্তি বলে মনে হয় নাকি? মানে যখন যেটাকে পারলাম ধরলাম, যখন যেটাকে পারলাম ছাড়লাম।
আমি তাকে যতই খারাপ ভাবি বা যেই যেইটুকু খারাপ ভেবেছি তার প্রতি আমার অজস্র সম্মান অ্যান্ড কৃতজ্ঞতা রয়েছে।
নাটক কম করো প্রিয়, সেটা তোমার তিনটে মেয়ের সঙ্গে লুটুরকু পুটুরকু করার সময় মনে ছিল না যে সেই মেয়েটা তোমার জন্য কি কি করেছে, আর এখন নাটক মারাও। যে ছেলের মানে হাত পা সুস্থ, মেয়েদের থেকে মানে টাকা নিয়ে মানে নিজের জীবন চালায়, লজ্জা লাগে না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি করবো বলুন তো, আপনারাই আমাকে একটু বলুন আমি এই ছেলেটাকে কি করব।
ফল কাটা ছুরি দিয়ে নুনুটা কেটে ফেলো, তারপর তোমার বাড়ির পোষা কুত্তাকে খাইয়ে দাও।
মানে কি বলবো, যাই হোক।
সবাই খারাপ, সবাই খারাপ।
হ্যাঁ মানা সবাই খারাপ, শুধু তুমি একাই ভালো। তুমি একা যদি ভালো না হতে তিন তিনটে মেয়ের সাথে কি মানে প্রেম করা যায়? তাও আবার ভাই নায়িকা, তাদের টাকা থেকে মানে ঘুরেও আসা যায়, তাদের টাকা থেকে মানে খাওয়াও যায়, তাদের টাকার পেট্রোলও ভরা যায়, তাদের টাকা মানে জাঙ্গিয়াও পরা যায়, কত কি করা যায়। সময় আছে মানে তাদের টাকা ফেরত দাও, কারণ তারাই বলে দিয়েছে মানে তুমি যেখান থেকে এসছো নয়তো তোমাকে সেইখানে পাঠিয়ে দেবে।
আমি আমি ফেরত পাঠিয়ে দেবো।
ওইসব দেবো ঠেবো না, দেবো ঠেবো পরে, এটা সিরিয়াল না, এটা বাস্তব, দিয়ে দাও।
আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন।
দাদা আমাদের ভীষণ চালাক, খেলতে ভালোবাসে গেম। দাদা আমাদের ভীষণ চালাক, খেলতে ভালোবাসে গেম। ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য দাদা ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য করলো মিথ্যের প্রেম।
একবার যদি ইউটিউব চ্যানেলটায় ঢুকে যেতে পারি তাহলে যাই করি না কেন বের করতে পারবে না কোনোদিন।
কারণ আমি পারতাম না।
তুমি যে মানে চোদুর সাথে পারবে না সেটা জেনেই তো দিদি আমরা তোমার পাশে আছি। ভাই সামনাসামনি না হোক ভিডিওর মধ্যে এই হালকা বালি সিমেন্ট পাথর দিয়ে ওখানে একটু ছাদ ঢালাইয়ের মতন ঢালাই করে দিলাম। সময় মতন যদি তোমার অ্যাকাউন্টে টাকা ফেরত না যায় কল করো, নয় আর একবার দিলাম, আর আমাদেরও ভিউ চলে আসবে, তোমারও টাকা চলে আসবে। আজকের মতন চলি, ভাই।
তু পন মারাগা।